যুবক তোমার তিন চারটা গার্লফ্রেন্ড আছে না নাই বলেন না আছে না নাই তুমি কি মনে করেছ এত সহজ তুমি কি মনে করেছো যুবক তুমি বলছো হুজুর আমার এই মোবাইল হচ্ছে অ্যাপল ব্র্যান্ডের আইফোন সেভেন কথা কোন ঠিক কিনা ব্র্যান্ড নিয়ে তুমি গৌরব গৌরব করো ওই মেয়েকে দেখানোর জন্য তুমি প্রতিদিন দুনিয়ার সবচেয়ে ভয়াবহ কর্মকাণ্ডে লিপ্ত হয়ে যাও তার জন্য তুমি বাইকের উপরে উঠে ভুলে যাও তোমার যে মৃত্যু হতে পারে ঠিক কথা বলেন না তুমি যখন বাইকের উপরে চড়ো তোমার গিয়ার যখন একশো বিশ চল্লিশে চলে যায় তুমি বুঝতে পারো না যে তুমি কোথায় আছো তোমার মধ্যে অহংকার চলে আসে তোমার গায়ের টি শার্ট এডিডাস ব্র্যান্ডের তোমার বাবার মাথার গাম পায়ে পড়ছে আর তুমি ওই বেগানা নারীকে খুশি করার জন্য তোমার গার্লফ্রেন্ডকে রাজি করার জন্য তুমি বাবার থেকে বন্ধুর থেকে চাচার থেকে ওই মেয়েকে শুধু শো আপ করার জন্য আমি তোমার বয়ফ্রেন্ড আমার অবস্থা দেখো তুমি আইফোন সেভেন নিয়ে তাকে দেখাতে যাও তুমি অ্যাডিডাসের টি শার্ট নিয়ে তাকে দেখাতে যাও তুমি লোট্ট ব্র্যান্ডেজ জোতা দেখাতে যাও তাকে তোমার ইয়ামাহা এফজেট ফেজার বাইক নিয়ে তার সামনে তুমি পার্ক করো তুমি কি ভুলে গেছ তোমাকে আল্লাহ বানিয়েছে একটা অপবিত্র পানির ফোটা থেকে কথা বলে ঠিক ঠিক তুমি কাকে ব্র্যান্ড শো আপ করছো কার জন্য তুমি টাকা জোগাড় করে তুমি নিত্য নতুন ব্র্যান্ডের জিনিস কিনছো যার সামনে যাওয়া হারাম যার সাথে বসা হারাম যার কথা ভাবা হারাম যার দিকে তাকানো হারাম যার কথা চিন্তা করা হারাম যার জন্য খরচ করা হারাম কারণ সে তোমার জন্য বেগানা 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 কথা বলে ঠেকে না এই সময়টাতে যদি তোমার রুটা কবজ হয়ে যায় তুমি তো জানো না তোমার মালাকুল মত কখন আসবে ঠিক কিনা বলেন তুমি তো জানো না তুমি যে ইয়ামাহা এফজেড ফেজারের উপরে বসে তোমার এলাকার মুরব্বীকে তুমি চোখে দেখতেছো না তোমার গিয়ার শুধু একের পর এক হাই হচ্ছে তোমার দাদা তোমার চাচা তোমার জ্যাঠা যে আশেপাশে দাঁড়িয়ে আছে তুমি তাদেরকে দেখার টাইম নাই কারণ তোমার পিছে তোমার গার্লফ্রেন্ড বসে আছে জোরে বলে না নাউজুবিল্লাহ তুমি যে বাইক চালাচ্ছ সেই মুহূর্তে যদি তোমার রুটা কবজ হয়ে যায় তুমি যে পার্কের মধ্যে ওই বেগানা মেয়ের পাশে বসে আছো তুমি যে স্কুল কলেজ ইউনিভার্সিটির মধ্যে ওই বেকানা নারীর পাশে বসে আছো আমার নবীর হাদিসে মোবারকা তুমি যদি সেই মুহূর্তে তোমার জানটা যদি কবচ হয়ে যান নবীজি বলছেন নাজা আল্লাহ মিনহুল ইমানা তার শরীর থেকে এমনভাবে ইমানকে খুলে ফেলা হবে এমনভাবে ইমানকে খুলে ফেলা হবে কামা ইল ইনসানুল কমিসা মিন যেভাবে একজন মানুষ তার পাঞ্জাবি খুলে মাথার উপর দিয়ে টি শার্ট খুলে শার্ট খুলে জুব্বা খুলে কাপড় খুলে এই কাপড় যেভাবে মাথার উপর দিয়ে খোলা হয় তুমি যখন একজন বেগানা নারীর সাথে এক সেকেন্ড বেশি সম্পর্ক করো সেই মুহূর্তে তোমার ইমান তোমার শরীর থেকে এমন ভাবে খুলে বের হয়ে যায় সেই নুরানি ইমান তোমার কাছে থাকতে পারে না কারণ সেই মুহূর্তে তোমার শরীরে সম্পূর্ণ শয়তান ভর করে শয়তান ভর করে তোমার কিমান বের হয়ে যায় তোমার কাকরের মতো তুমি যদি সেই মুহূর্তে মারা যাও তুমি বেঈমান হয়ে মারা যাবে কথা বলেন ঠিকেরা হাত ঠিকেরা